গেদা, তোর মতো সল আমার মনে হয় যে এলাকার ভিতরে ঘুরলি পারে আমি পাবো না।
আসলে আব্বা আমার নাকলা ভদ্র চল হয় না, অত্র এলাকার মধ্যে আমি তো খালি ভদ্র চল হবে।
হ্যাঁ,
100 পোলা মানে ডাক দেখো,
তুই যে এত সুন্দর ভদ্র, তা তো আমি নলকা গরু আটা যাও খবর পাই, মেশাটা যাও খবর পাই, তুই আসলেই খুবই ভদ্র।
তুমি এখনো ডাক দেখো নাই।
না, আমি এটা সঠিক জানি, তোর কোনো মিয়ালি ব্যাপারেও কোনো রকম কোনো ডাক নাই, কোনো রিপোর্ট নাই, লেখাপড়ার জগতেও মাস্টারদের সাথে কোনো বেদবি করিস না, সব দিকেই ভালো পাইতেছি। এখন আরো কিছুদিন পরে কি হবো এটা আমি বলতে পারতেছি না।
হয়, সেই জন্য আমরা এটা হইরে খাই এখন।
বন্ধু আজকে গেলে 1000 টাকার মাল আনছি, আজকে যেন তোরা উঠে যাস না দেখমুনি।
না, আমিও তো লাইন নিয়ে আছি।
আমাকে আল্লাহ দিয়া মেলা চাইতে চাইতে খাই,
না বন্ধু
আমি তো আনছি।
দিয়া আল্লাহ চাইতে চাইতে খাই।
নে
এই যে আরো আছে।
সেই সাত বন্ধু সাত লাগে বুঝছাও কি বাজান সাত লাগে, খালি নেশা নেশা। একেবারে খায়, হ্যাঁ একেবারে খায়।
এই বন্ধু, এই দে
আব্বাক তো কইলে আমি খুব ভালো চল, এই বন্ধুদের কাজ যাই, ওই যে বন্ধু দেখি যাই
বন্ধু, আয় বয়
বন্ধু বয়।
কিছু খিলাবি নাকি?
বন্ধু, খাবে ধর, আল্লাহ আছে, আল্লাহ
ওগলা পাইলা না দিস
একেবারে খায়।
খা, এ দে বাইরে টানেক তোরা নে বন্ধু।
ও
তেনা বলে তোর বাবা গাছ ভালো শ্বাস লিগেল কে তুই আজকে না গলা খাইতাছ, আমি না খাতি হাতি পড়ে যাই বুঝছাও।
হ্যাঁ আজকে না আবার খেতে আস। ওই দেখো বন্ধু, ওই যে আল্লাহ ফেরার নেশা ধরে যাবো, দেখবে পুরা যাবো ঠাসে। এ সোনারা গেছে 1000 টাকার মাল আনছি, দাদা কয়েক বন্ধু প্রতিদিন 20,000 টাকার মাল আনিস।
আমার খেলে দুদিন খাবো গেলাম, সে অনেকে মাল খেলে মনে পানি যাও আমার জানি মাল কাকে ভাগে বাসাই
এ বন্ধু, আমি
বন্ধু দে আয় আমার বয়।
এলানি খাই আমরা শেষি।
বন্ধু তুই কি বন্ধু তুই কি গিলালি 1000 টাকার মাল আনছিলি কে?
যেই সামনে ওর টাকার মধ্যে নেওয়ার কালে মাথায় ঘুরতেছে।
আমার জন্য কি বাটি আমাকে
এ মন্দির তুই প্রতিদিন কয় 20,000 টাকার মাল আনিস, আবার আজকে আনছি তাই 1000 টাকার মাল আনছি দেখা।
ওই বাজারে তো নিয়ে নো আমার
হ্যাঁ
এ বন্ধু,
মন্দির রে শালা আর খাম না আমি।
এ বন্ধু,
শালার মাথা লাগাছে, প্রতিদিন কয় 20,000 টাকা মাল, আজকে 1000 টাকা মাল। আর মন্দির পাগল হবে যা হর।
বন্ধু অন্য প্রতিদিন 20,000 মাল খেয়ে ভাই, তাহলে ওই খালি যায় আর আসছে, যায় আর আসছে।
হ্যাঁ আর বাপ কয় কি ও ভালো হয় না যা।
এ বন্ধু থাক গেলাম। এ বন্ধু থাক গেলাম।
না নেশা কোন হয়েছে না, এই দেখতে পাচ্ছি না যাই নেশা সারার মধ্যে তাও নেশা ফেরবে না একটু।
বন্ধু ওই শালা গনে শালা নেই কালকে খাই নাকি মাল মাল ওই শালা খালি কালকে হলো কি খাবলো কি লাইলো এলানে খাই ও বাবা গেছে এই সব দি মনে হয় চলে আসছে তোরা মহাবে
হ্যাঁ আজকে খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ বন্ধু আমি আসার সময় খাওয়া আছি, আমার খাওয়া দেবো না, আমি আসার সময় খাওয়া আছি।
বল বল। হ্যাঁ
না খালি তা দেখ ওই শালা আসলে বাদ
ওবি।
পরে মনে
দেখবি, ওখানে আসলে বাদ দেখবি যে শালা মুদাইছে নাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাহার, তুই বাহার।
আজকে রসুয়াটে তোর বন্ধু বাহার
হুম হ্যাঁ বাহার সে।
আজকে আসলে সুয়ারে
হুম কঠিন মাল লাগতেছে। হুম
আজকে
বন্ধু দেই আমার ঢোকে বানা গে।
হুম
আজকে 2000 টাকার মাল নিয়েছিলাম তা সুয়া নাই।
বাবা
সুয়া মাল খুব।
কি হয়েছে?
আমি পাগলা হচ্ছে।
এ বন্ধু সুয়া,
এক কামড় দিলি না তার আগে সুয়ার আমরা।
ও না বাবা বলে বাইক খাইছে আর আমাদের।
আমি আরামতে বসতে খাসি
ও বাবা এমনি কি কই তুমি খেয়ে পারছো না কে?
হ্যাঁ যেটা খেয়ে পারছাও না।
হ্যাঁ
যে সুয়া সুয়া।
থাক বন্ধু গেলাম, তোরা তো খাম না।
হুম হুম ও ধরা হন।
বন্ধু একটু মিললাম আজকে তেলকে যাই কি বন্ধু ভালো আছো?
বন্ধু ভালো আছি, তুই কি কর?
বন্ধু তোকে পায়ে ধরে কই বন্ধু, তোকে যে মারছিলাম ভুল হয়েছে, স্কেলে খিলে দি।
হ্যাঁ গেলাম বয় ওডেক বয়।
এ বন্ধু আমি,
বর্তমানে আমি ফকির হয়ে গেছি, এলা খিলিয়া।
হ্যাঁ হ্যাঁ বন্ধু দাঁড়।
এ বন্ধু আমার কাছে আছে ভাত কিটা ধরে।
আচ্ছা বাচ্চিটা এ ভালো।
নে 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 হইছে। আঙ্গের কাছ তো নাই, ও খাই গেছে লোক পাগল বানায় খেয়ে দাও।
ওই আসিন বলে রে উত্তরে কার বাপ ঘুরে ফিরে বেলায় যে ওর বেটা বলে ভালো, আমিও তো খাই তাই স্কর বাপে কুয়া দিম যাও আয় আমার তো সন্দেহ না হয় ভালোভাবে যাই। চাচা মুত্তার বয়স আপনাকে খুঁজতেছি, মুত্তার বয়স অটো তালি
হ্যাঁ, আমার মতি আছিল।
রাস্তা লাগা দেখো ঘুরে বেড়া যে তোমার বেটা ভালো, ও মারা না বিড়ি বসতে দেয় খালি মদ খায় খায় আর ব্যক্তি কি দেয়
আমার পোলা মদ খাইব,
বিশ্বাস না হলে আপনি বেহারি।
মিথ্যা কথা। আমার পোলা কইছে যে আমার মতো ভালো কোনো সওয়ালই হয় না।
ওই হনেই তো বাস খাইছো, যা হুনছো ওটাই হুনে মুখে হালা দিছো।
আর তুই তো এক গাঁজাখোর, তুই তো কতি তো পাক পাইতেছ।
গাঁজা খাই দে, গাঁজা খাই দে, এবার গাঁজা কর মনে হইল না আমার।
তুই কতি পাক পাইতেছস, তুই কি ভালো নাহি? যা অভদ্র ছেলে, কিন্তু ছেড়ে যা।
আমি কত বাস।
আচ্ছা, শুনলাম তো যে আমার পোলা বলে মদ গাঁজা খায় ওই ব্রিজের উপরে নাকি, ওখানে একটা ছোট ব্রিজ, টোল ব্রিজ আছে, ওখানে বসে থেকে তো অনেক ছেলেবেলা আড্ডা করে। আচ্ছা তা বাদেও যায় দেখে আসি আমার সেই ভদ্র ছেলেরা ওখানে আছে নাকি। সবাই তো জায়গায় জায়গায় বলে যে মদখোর গাঁজাখোর, আসলে তো এগুলো ভালো না, কিন্তু তা বাদেও দেখি, চেষ্টা করে দেখি। আচ্ছা দেখি, তথ্য নেই, শাসন তো করা লাগে না। সেটি আমাকে বলে যে বাবা আমাকে নিয়ে কোনো টেনশন করা লাগবে না। তাই তো দেখতেছি। ওই ছেলে, কিরে, তুই না আমার কাছে বললি যে আব্বা আমার মতো ভদ্র কোনো ছেলেই হয় না।
কি?
সেই আমি তো দাদা খালি খায়, প্রতিদিন এসে খাঙ্গে তো খায়।
তুই না এই যে মদ খাস, গাঁজা খাস, সবাই আমাকে যা বলে, কাহিনী কি?
তোমাকে না এর আগে বললাম আমার না একটা বদ সোয়ালি হয় না, আর একটু বলে অনেক ডাক দেওয়া না।
হ্যাঁ, আমি বললাম অনেক ডাক দিয়ে শুনবো, আমার সামনে তুই ঢুল করে আমি ঠাস ঠাস করে ফেলামু। তুই একটু বেয়াদব ছেলে, তুই বলে আমার কাছে বলো যে আমি খুবই ভালো।
রে বন্ধু।
হ্যাঁ,
खत्म, bye bye, tata, good bye, गया।
ব্যাপারে।